নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন যে 1 মে 2024 বৃহস্পতির ট্রানজিট হতে চলেছে বৃষ রাশিতে। এই যে বৃহস্পতির রাশি সঞ্চার বৃষ রাশিতে যে হবে, তার ফলে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু না কিছু প্রভাব তো অবশ্যই পড়বে। আজকে তেমনই গুরুত্বপূর্ণ যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের কি ঘটবে, আপনাদের জীবন প্রণালী কেমন হবে, বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা সেটা জানতে পারবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলবো, সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বৃহস্পতি হচ্ছে প্রেম, রোমান্স, সন্তানের সাথে যুক্ত, অর্থাৎ পঞ্চম ঘরের অধিপতি এবং আকস্মিক ক্ষতি লাভের অর্থাৎ অষ্টম ঘর। এই যে বৃষ রাশিতে বৃহস্পতি গ্রহটা সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য তার দশম ঘরে যে ঘটনাটা ঘটছে, যেটা দেখবেন আপনাদের নাম, খ্যাতি, স্বীকৃতির সাথে জড়িত হচ্ছে। অর্থাৎ বিশেষ করে কর্মজীবনের ফ্রন্টে এই সিংহ রাশির কর্মজীবনে একটা অনুকূল সময় কিন্তু আপনারা অনুমান করতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন সুযোগ পাবেন, কাজের একটা জায়গা কিন্তু বাড়বে এবং আপনাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি দ্বারা সেটা কিন্তু আপনি করতে পারবেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, যারা ঊর্ধ্বতনরা রয়েছেন, দেখবেন আপনার আবেদনকে, আপনার অবদান সব কিছুই কিন্তু তারা স্বীকার করবে, প্রশংসা করবে আর সম্ভাব্যভাবে একটা বৃদ্ধি, একটা প্রচারের জায়গা কিন্তু নির্দেশ করছে। যাই হোক, সহকর্মী এবং ব্যবস্থাপনার সাথে সম্প্রীতি এবং ইতিবাচক সম্পর্ক বজায় রাখার জন্য কর্মক্ষেত্রে নম্র থাকবেন, অহংকার করতে যাবেন না, অহংকারকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের উন্নত যোগাযোগ দক্ষতার একটা অভিজ্ঞতা দিতে চলেছে, যেটা দেখবেন লাভজনক ফলাফলের দিকে নিয়ে যাবে। অপ্রত্যাশিত আর্থিক লাভ সম্ভবত দেখবেন পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারের মাধ্যমে এই সময়ের মধ্যে কোনো প্রকাশ আপনার ক্ষেত্রে আসতে পারে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, আর্থিক ফ্রন্টে দেখবেন বৃষ রাশিতে এই যে বৃহস্পতি যাচ্ছেন, তার ফলে বিনিয়োগের ক্ষেত্রে একটা সুযোগ আসবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সম্ভাব্য বিপদও কিন্তু নিয়ে আসে। পৈতৃক সম্পত্তি বা প্রত্যাশিত আর্থিক লাভ পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে।
যেটা আপনার আর্থিক এবং স্থিতিশীলতাকে বাড়িয়ে দেবে। যাই হোক, এই সময়ের মধ্যে সতর্কতা অবলম্বন করবেন এবং অপ্রয়োজনীয় ঋণ অবশ্যই যেন না হয় সেদিকটা লক্ষ্য রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু ব্যক্তিগত জীবনের সাদৃশ্য বোঝাপড়াকে উৎসাহিত করে। আপনার স্ত্রীর সাথে কোনো দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা, যেটা আপনাদের মধ্যে একটা বন্ধনকে শক্তিশালী করে দিতে পারে এই সময়। বৃহস্পতির ট্রানজিট যেটা বৃষরাশিতে হচ্ছে, তার ফলে সিংহ রাশির ক্ষেত্রে গভীর সংযোগ, ঘনিষ্ঠতা এগুলো কিন্তু আপনাদের মধ্যে বাড়তে পারে। খোলামেলা যোগাযোগ, একে অপরকে বোঝার ইচ্ছা সম্পর্কের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অবশ্যই নিজের যত্নের প্রয়োজন। অপ্রয়োজনীয় চাপ বা অতিরিক্ত পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া উচিত। ধ্যান করবেন বা অবসরের মতো মানসিক স্বচ্ছতা, শিথিলতা বাড়াবেন এবং এই ক্রিয়াকলাপগুলিতে জড়িত হওয়া সামগ্রিক স্বাস্থ্য এবং জীবন শক্তিতে একটা অবদান কিন্তু রাখতে চলেছে। ওভারঅল সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা কথা বলা যেতেই পারে, আপনাদের ক্ষেত্রে এই বৃহস্পতির ট্রানজিট নতুন কিছু নিয়ে আসতে চলেছে। আপনারা অবশ্যই খুব সাবধান সতর্কতার সাথে যদি চলতে পারেন তাহলে হয়তো বেটার অফ জায়গাটা আপনি লাভ করবেন। প্রতিকার কি করবেন? ভগবান বিষ্ণুজির পূজা করুন, বিষ্ণু সহস্রনাম জপ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।